আসসালামু আলাইকুম, Electrical solution bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো ম্যাগনেটিক কন্টাক্ট কিভাবে মেরামত করতে হয়। এই যে 18 এম্পিয়ার একটি ম্যাগনেটিক কন্টাক্ট আমার হাতে। ম্যাগনেটিক কন্টাক্টটা আমরা পাওয়ার দিয়ে এখন দেখব ম্যাগনেটিক কন্টাক্টটার কি সমস্যা। যে 220 ভোল্ট পাওয়ার, A1 আর A2 কয়েলের কানেক্টর। এই যে কয়েলে পাওয়ার দিব আমরা এখন কন্টাক্টের। এই যে দেখেন, পাওয়ার দিলে ম্যাগনেটিক কন্টাক্টটা অন হয়, আবার অফ হয়ে যায়। ম্যাগনেটিক কন্টাক্টটা অন হইতেছে না ঠিক মতো। আমরা এখন ম্যাগনেটিক কন্টাক্টটা খুলে দেখব ম্যাগনেটিক কন্টাক্টটার কি সমস্যা। মনে হয় ম্যাগনেটিক কন্টাক্টের ভিতরে ময়লা জমছে, তার কারণে ম্যাগনেটিক কন্টাক্টটা অন হতে পারছে না। যে ম্যাগনেটিক কন্টাক্টটা আমরা করতেছি, দেখেন খোলার পরে আপনার দুই ভাগে বিভক্ত হলো। হওয়ার পরে যেটা হলো ম্যাগনেটিক কন্টাক্টের স্প্রিং, ভিতরে দুইটা ম্যাগনেট যেন একসাথে না হতে পারে এই জন্য এই স্প্রিংটা দেওয়া হয়। আর এটা হলো আপনার কয়েল, ম্যাগনেটিক কন্টাক্টের কয়েল। আর এই যে এটা আরেকটা ম্যাগনেট, আর ওইটার মধ্যে আরেকটা ম্যাগনেট, দুইটা ম্যাগনেট থাকে। আপনার এই যে দেখেন ময়লা বের হয়েছে, একটা কাগজের মতো কি যেন, আর মরচা উপরে গেছে ম্যাগনেটের মধ্যে। আমরা এখন মরচাটা ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করব একটু, যেভাবে ভালো করে ব্রাশ দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করবেন। আর কয়েলটা খুব সাবধানে পরিষ্কার করবেন যেন কয়েলটা নষ্ট না হয়ে যায়। যেভাবে ভালো করে ব্রাশ দিয়ে আস্তে আস্তে ডলে ময়লাগুলা সরিয়ে নেবেন। স্প্রিংটারও আমরা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে এই পাশের ম্যাগনেটটাকেও বসে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। বসে পরিষ্কার করে দেওয়ার পরে আবার একটু ন্যাকড়া দিয়ে মুছে নিতে হবে, কারণ ধুলা বালু থাকতে পারে, কারণ বালু থাকলে আবার হবে না। যেভাবে ন্যাকড়া দিয়ে একটু মুছে নেবেন কয়েলটাকেও সুন্দর করে। মুছে নেওয়ার পরে আমরা এখন ফিটিং করব। স্প্রিংটা আগে ফিটিং করবো এই পাশে ম্যাগনেটের সাথে, চিকন যে মাথাটা ম্যাগনেটের মধ্যে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে এই পাশে আমরা ম্যাগনেটের ওই জায়গায় ম্যাগনেটিক কয়েলের কয়েলটা বসাবো। এই যে কয়েলটা এইভাবে আমরা বসাবো। কয়েলটা সুন্দর করে বসাতে হবে যেন চাপ লেগে না ভেঙে যায়। ম্যাগনেটিক কন্টাক্টটা বসিয়ে আমরা ম্যাগনেটিক কন্টাক্টের এটা এভাবে আমরা ফিটিং করব, আস্তে করে সমানভাবে ভালো করে বসিয়ে আস্তে করে চাপ দিলেই কন্টাক্টটা ফিটিং হয়ে যাবে। এই যে দেখেন ফিটিং হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে পাওয়ার দিয়ে দেখব, 220 volt line A1 A2 A coil power দিয়ে দেখব কন্টাক্টটা অন হয় কিনা। এই যে দেখেন সুন্দর করে কন্টাক্টটা এখন অন হয়েছে, এই যে অন, আবার লাইন ছেড়ে দিলে অফ হয়ে যাচ্ছে, এই যে অন হচ্ছে। মানে আমাদের ম্যাগনেটিক কন্টাক্টটা পুনরায় মেরামত হয়ে গিয়েছে। আপনারা যদি এইভাবে ম্যাগনেটিক কন্টাক্ট না ধরে।